করাতিপাড়া। আমার নাম লুৎফর রহমান।
আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা করাতিপাড়া বাইপাস, ইমরান হোটেল বা বাড়ি, ওটাই আমার।
করাতপাড়া বাইপাসের ইমরান হোটেলের মালিক আপনি?
জি, বা ওই যে মার্কেট যে আছে ওটার মালিক আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে দেখা যাচ্ছে যে আপনার শরীরে রক্ত লেগে আছে, আহ, অবশ্যই কোনো আহ, ঝগড়া হয়েছে। কি বিষয়ে ঝগড়া হয়েছে?
আমার দোতলার উপরে ছাদ করতেছি, আরেকটা ছাদের রড পরাইতেছি, তারা পরাইবার দেব না, তারা ওখানে বিল্ডিং করবার দেব না, নিষেধ, এটা আমার জায়গা।
তারা কারা এটা?
এটা হলো আমার বিপক্ষের যে বা পাশের বাড়ির।
একটু আমাকে আমাকে দেখেন, আ- আপনার সাথে আপনাকে আহ, আপনার সাথে যাদের সাথে ঝগড়া হয়েছে বা যারা আপনার সাথে ঝগড়া করছে, এই ঝগড়ায় কে কে আপনারা আহ, আহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন কে কে আপনারা?
আচ্ছা, আমার বাড়ির ছাদের উপরে লোক পাঠিয়ে দিচ্ছে চার পাঁচজন চাপাটি ছুরি দিয়া। তখন যখনই একটা টিম উঠে গেছে, আমরা লাঠি রড আছিল ওইটা বাড়ি দিয়ে আগে হাত ভাঙছি, ভাঙ্গে অগ অস্ত্র দিয়ে আমি অগ মারছি, প্রতিহত করছি। আমি কিন্তু আসলে ঝগড়াটার লোক না। এই থানায় আমি বহুত অভিযোগ দিছি, অভিজ্ঞতা আছে ও থানার লোকেরা, কিন্তু আজকে সকালেও আসছি, অভিযোগ খালি মুখে দিয়ে গেছি যে আমার আবার আসছিল, তো কোনো অজুহাত নাই, করবার দেব না, বাস এই হলো তাদের কথা।
আপনারা এই ঝগড়ায় আপনারা আহত হয়েছেন কে কে?
আমি আর আমার ছেলে বাড়িতে, এই দুইজনই আহত।
আপনার ছেলের নাম কি?
ইমরান,
আপনার ছেলের নাম ইম- ইমরান। উনি কি করেন?
এরা আমার বাড়ির দেখশনি করে, আমার বাড়ি আমার বাড়ির হোটেলে চালাইতাম, হোটেলে দেখশনি করে।
হোটেল ব্যবসা করেন, হোটেলের ব্যবসা। আচ্ছা, আপনার ছেলের বয়স কিরকম হবে?
আমার ছেলের বয়স তো আঠাইশ সাতাইশ এরকম।
আচ্ছা আচ্ছা। এখন আমাকে বলবেন হলো যে যে ঝগড়াটা হয়েছে, ঝগড়াটা কিভাবে হলো,
ওরা ছাদে উঠছে এই অস্ত্রপাতি নিয়ে, পয়লা পাঁচজন দেখছি।
কতজন ছাদে উঠছে, তারপরে
যখন আমাদের উপরে আক্রমণ করব, আমরা সাথে সাথেই আমাদের রড নিয়ে আমি ছেলে বলছি যে মোর ময়রা তো জামাই গে, আজকে আর বাঁচা নেই, ওরা যে সমস্ত জিনিস নিয়ে আসছে, এই করো, যান প্রাণ দিয়ে চেষ্টা করো। যান প্রাণ দিয়ে চেষ্টা করছি প্রতিহত করার জন্য। আমাদেরও ঘায়েল করছে, এরাও ঘায়েল হয়েছে, কিন্তু প্রতিহত করার জন্য আমরা কারো জায়গায়ও যাই নাই, আমরা কোনো ওরা নিচে আসিল কতটি তাকে না, ওরা তো বিশ পঁচিশ জনের লোকের কম না, ওদের গোষ্ঠীর লোক, কিন্তু চার পাঁচ জন ছিল, মহিলা নইয়া তিনটা দুইটা ছুরি আর চাপাটি।
তারা তারা কতজন আসছিল? তাদের কাছে কি অস্ত্র, তাদের তাদের কাছে কি অস্ত্র ছিল? ছুরি চাপাটি ছিল।
জি,
আপনি কি বা কতটুকু আহত হয়েছেন আপনি?
আমার এই হাত পয়লা যে বাড়ি দিছাল, তারপর আর বাড়ি দিতে পারে নাই, এই যে চলে গেছে। কেন দিতে পারে নাই? আমি আমার কাছে রড আছিল, এমন বাড়ি দিছি যে হাতি ভেঙে ফেলেছি। তারপর ওইটা নিয়ে আমি শুরু করছি, যখন বাড়ি দিছে হাতে করে অগটা অস্ত্র পড়ে গেছে। আমি সোজা কথা যান রক্ষার জন্য আমি শুরু করছি। বাস আমার ছাদে, আমি আমার কারো জায়গায় না, আমার ছাদের উপরে ঘটনা।
আচ্ছা। আচ্ছা, এখন আপনি আমাকে বলবেন হলো আপনি আমাকে বলবেন হলো যে আপনি আমাকে বলবেন হলো যে
ঠিক আছে, এখন আবার করবার দেবো না।
ওনারা আপনার প্রতিবেশী,
নয় বছর আগে হইলো বিল্ডিং এর ছাদ হয়েছে।
আপনার প্রতিবেশী ওনারা, ওনারা আপনার প্রতিবেশী, অপর পক্ষ আপনার প্রতিবেশী।
জি প্রতিবেশী, হ্যাঁ হ্যাঁ প্রতিবেশী।
আচ্ছা, আমাকে আহ, প্রতিবেশীর আজকে যারা আক্রমণ করছে, যারা আপনাদেরকে ছাদে যে চার পাঁচজন আক্রমণ করছে, এদের নামগুলি বলবেন।
রানা আছে, সাজ্জাদ আছে, তামিন আছে, ইমরান আর জানি কারা কারা না, আর ও বিদেশ গেছে, ওর নাম কি? রুল তামিম, তামিম, তামিম আছে।
বয়স বয়স্ক দুজন।
এদের বয়স কিরকম হবে?
বয়স ও আর জো আছে পনেরো আঠারো বিশ, তাই হবো না স্যার? আঠারো আঠারো বিশ পঁচিশ এরকম হবো।
মানে বিশের থেকে তিরিশের ভেতরে।
হ্যাঁ, রানা আছে, রানার মাও আছে, রানার বউ আছে।
রানার মা, বউ, রানা।
হ্যাঁ
আচ্ছা, এরা যে আপনার ওখানে গেল, ওরা ইমিডিয়েট আপনার প্রতিবেশী।
হ্যাঁ, আমার পাশের বাড়ি।
আচ্ছা আচ্ছা, এই রানার বাবার নাম কি?
রানার বাবার নাম তো আমরা জানি না। ও ও ওরাও সব মায়ের খেতে দিচ্ছে, এই বাড়িতে থাকে বাইক না, এদের বাইক না।
এরা কি করে? আচ্ছা, এরা কি করে?
এরা কি করে, কেন সব ডিশের লাইনে কাজ করে, কেন সব কাজকর্ম করে মাইকা।
আচ্ছা, এখন আ- আপনি আমাকে একটু কষ্ট করে আপনার মানে এই ব্যবসার বাইরেও আপনি কোনো রাজনীতি করেন?
জি, আমি এই ইয়ের সাথে জড়িত, জামাতের সাথে জড়িত।
আহ, জেলা জামাত না উপজেলা জামাত?
হ্যাঁ, আমি ইউনিয়ন জামাতে,
ইউনিয়ন জামাতের কোন পোস্টে আছেন?
আমি সেক্রেটারি পোস্টে আছি।
আহ, হাবলা ইউনিয়ন জামাতের সেক্রেটারি আপনি।
জি জি, আর না, আমাদের ওয়ার্ড সেক্রেটারি।
ওয়ার্ড ওয়ার্ড ইউনিয়নে, মানে হাবলা ইউনিয়নের দুই নাম্বার ইউনিয়ন ওয়ার্ডের সেক্রেটারি, দুই নাম্বার ওয়ার্ড আপনার, তাই না?
হ্যাঁ, ওয়ার্ড, আমাদের দুই নাম্বার ওয়ার্ডের সেক্রেটারি সেক্রেটারি। জি।
আচ্ছা আচ্ছা।
বলতে পারলাম না ভাই, আমার আওড়া গড়া এনে।